বাচ্চার জন্য তার মায়ের ভূমিকা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা মা হওয়ার পরে আমি বুঝেছি। আমার মা যখন প্রতিনিয়ত আমার পেছনে সামান্য সামান্য বিষয় নিয়ে, যদিও বা আমি যথেষ্ট বাধ্য মেয়ে ছিলাম ভাই, এটা মানতে হবে, তারপরেও দুষ্টু তো ছিলাম, ভীষণ দুষ্টু ছিলাম, যেটা চিনু পেয়েছে আমার থেকে। তো সেই মা যে মানে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমার পেছনে পড়ে থাকতো, তখন না বিরক্ত লাগতো এক এক সময়, মা চুপ করে দাও, সারাক্ষণ খালি কানের সামনে বকবক করে। কিন্তু মা যে কেন বলে সন্তানের জন্য সেটা একমাত্র মাই বোঝে, কারণ মা সন্তানের ভালো চায়। না, আমি সেই সব মাদের কথা বলছি না যে এখনকার দিনে যে কিছু বিকল্প চোখের সামনে উঠে আসছে, যেগুলো দেখে মা হয়ে মাদের দেখে আমি লজ্জিত হচ্ছি যে এরাও মা, কারণ ওরা মা নামের কলঙ্ক। বুঝতে পারছি? আমি বুক চাপড়ে চাপড়ে যদি বলি আমি মা, হবে না। মাতৃত্বের কোন দায়িত্বটা তুমি পালন করেছো, তখন লোকে প্রশ্ন করবে আমাকে। কিন্তু যখন আমি নিজে মা হলাম, আর এখন যখন আমার দুই ছেলের পেছনে লিটারেলি আমাকে পকর পকর করতে হয়, পক পক করতে হয়, তখন কিন্তু আমি পরিষ্কারভাবে বুঝতে পারি যে সত্যি আমি মেয়ে ছিলাম, এরা দুটো ছেলে, আমার সারাদিন চিৎকার করে চলে যায়। যদিও বা এটা মাদের ধর্ম, বাচ্চারা কথা শুনুক না শুনুক, ছোটো ছোটো বিষয় কনসার্ন, আর আমি ভীষণ কনসার্ন, তো আমি সেটা ফিল করতে পারি। আমি আমার হাজব্যান্ড প্রচুর অপরচুনিটি দিয়েছে যে তুমি জব করো, তুমি বাইরে যাও, তুমি জব করো, কিন্তু আমি কোনোদিনও বাচ্চাদের কথা চিন্তা করে আমি এক পা বেরোতে পারিনি কাজ কর্মের জন্য। যে আজকে যদি আমি কাজ করতে বাইরে যাই, ছেলেদেরকে কে দেখবে? বুঝতে পারছি? হ্যাঁ, বন্দনাদি হয়তো দুবেলা দুমুঠো খাইয়ে দিতে পারবে, বাকি জিনিসপত্র, পড়াশোনা, বাকি সব রেসপন্সিবিলিটিস পারবে? পারবে না। অনেক কিছু চিন্তা তখন অ্যাজ এ মাদার মাথায় সেটা আসে। মা ভালো কি মন্দ ওই চিৎকার করে করে বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, ধরাশায়ী ওইসব বিষয়গুলো। তো যাই হোক, আমি আজ মানে অনেক দিন পর কমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে মনে হলো যে একটা ভিডিও করি, কারণ যে সত্যিটা জানি সেইটা কমেন্টে যদি দেখি যে কেউ বড় বড় করে মিথ্যা লিখছে, তখনই তো খুব হাসি পায়, খুবই ঠিক করে হাসিটা বেরিয়ে আসে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, কারণ মিথ্যাচারিতা চলবে না ভাই, পরিষ্কার গোদা বাংলা ভাষায় একটা কথা, সব করো, মিথ্যাচারিতা না। এবার মিথ্যাচারিতা কি? সেটা হচ্ছে তোমরা সবাই জানো, এক মা, হুম, যে কিনা নিজেকে মা বলে বাড়ি থেকে অন্য পরপুরুষের চিন্তা মাথায় নিয়ে ঘর ছাড়া হয়েছিল, এক হাতে নোড়া আর এক হাতে ট্রলি নিয়ে। তার মনে হয়নি এক হাতে ট্রলি বা নোড়ার জায়গায় আমার কোলে আমার বাচ্চাটা হওয়ার দরকার ছিল। সে তখন চিন্তা করেনি, করেনি চিন্তা, সে অনায়াসে বেরিয়ে গেছে। শুধু তাই না, বেরিয়ে যাওয়ার পর তিন মাস পর সে পুনরায় ফিরে আসে সেই বাড়িতে। কিসের জন্য? মাল রিকভারি করার জন্য। আর সেই সময় সবাই জানো না না দাদ হ্যাঁ রে কি রে সু, একদম এক গলা জলে নেমে আগলেছে, আগলেছে যে আমি ডুবে মরি তো মরি, কিন্তু আগে আমি টিনকে বাঁচাবো। এইরকম একটা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল, কারণ কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছিল, কারণ জানতো পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের ওয়াইটিতে যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে সু। মন্দিরাকে এত সাপোর্ট করেছে, আমাকে তো ভাই করবেই করবে। তাই দশ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে যাওয়া স্বামীকে ছেড়ে পার মাতালের কাছে চলে এসেছিল। আর সেই পার মাতালকে স্ট্যাম্প দিয়ে একটা পজিটিভ, মানে কি বলে ওটাকে, you are selected, ঠিক আছে, তাকে প্রমোশন দিয়েছিল কিন্তু এই সু। বুঝতে পারছি তো? ছাড়ো ওর কথা, এটা কথার পৃষ্ঠে কথা এলো তাই। সেখান থেকে দাঁড়িয়ে সেই সময় যখন ওই তিন মাস পর মা বাড়িতে ফিরে আসলো মাল রিকভারি করার নাম করে, সে সাতখানা কাঁথা পাচ্ছে না, ক্যাঁতা ক্যাঁতা হুম ক্যাঁতা পাচ্ছে না, তার জন্য তার হাহাকার, মাল পাচ্ছে না সে। কিন্তু ওই প্রশাসনের লোকজনের গণ্ডির মধ্যে ওই যে তিন ঘন্টা চার ঘন্টা দশ ঘন্টা ধরে সে যে মাল রিকভারির প্রসেসটা চালালো, তার একটা সময়ের জন্য ওই ফোনটা দেখিয়ে তার মনে হচ্ছে ওই ফোনটা আমার। তখন অটোমেটিক্যালি তার হাজব্যান্ড বলেছে আমার কাছে বিল আছে, সে চুপ হয়ে যায়। কিন্তু এইরকম ভাবে পয়েন্ট আউট করে সে বলেনি আমার ছেলে কোথায়, তিন মাস আমি আমার ছেলেকে দেখিনি, আমি আমার ছেলেকে সবার আগে দেখব, মাল তারপরে। বলেছে? বলেনি, বলেনি, আমরা সবাই দেখেছি বলেনি। তারপরেও বেশ মাউসির মতন কিছু সংখ্যক গুটি কয়েক মানুষ তাকে আগলেছে, থাক না, ও তো মা, ও তো মা, ও তো মা। মায়ের একটা ঠাপ্পা ওর কপালে চিপকে দিয়ে এটা ওরা বারংবার ওর উপর চাপিয়ে দিয়েছে, এক্স্যাক্টলি চাপিয়ে দিয়েছে যে তুমি বাচ্চাটাকে নিজের কাছে আনার চেষ্টা করো, তুমি বাচ্চাটাকে নিজের কাছে আনার চেষ্টা করো। যারা বলেছে তারা হয়তো কোথাও না কোথাও একটা বিশ্বাস রেখেছে, না না মা বাচ্চা নিশ্চয়ই নেবে, মা বাচ্চা নিশ্চয়ই নেবে। কিন্তু মায়ের মনের ভেতরে যে উথাল পাথালটা সেটা তো আর লোকে বুঝতে পারছে না, না কিছু মানুষ বুঝেও বোঝেনি। বাচ্চা নেওয়ার মানে টেন্ডেন্সি ডে ওয়ান থেকে ওর ছিল না, ডে ওয়ান থেকে ছিল না। এইটার যতই বাচ্চার বাবাকে অপছন্দ করি, এই ক্ষেত্রে কোনো দিনও ওর সাথে সহমত হতে পারবো না।
আজকে দু কলমও এগোচ্ছে, তাই বিশাল বড় হনু নিজেকে বুঝে যাচ্ছে। র্যাপিডোর আর উবেরের জ্ঞান ও আমাদেরকে শোনাচ্ছে। মেট্রো, যেটা কিনা কলকাতা আমাদের এখন মেট্রো সিটি হয়ে গেছে, সেখানে ও মেট্রোর জ্ঞান দিচ্ছে, কারণ ওর জীবনে এগুলো প্রথম। আর জানি না পুনরায় কারোর হাত ধরে এই জিনিসগুলো ও চালনা করছে, মানে একটা নতুন জীবন। নালে বারবার দুরুম দারুম মজা হচ্ছে, বেরিয়ে পড়ছি আমি একা একা, কিন্তু একা যখন বেরোচ্ছি তখন আমি আর ক্যামেরা অন করতে পারছি না, না র্যাপিডোর টোটো বা রিক্সা দেখাতে পারছি না, আমি একা একা যে ঘুরে যে রোলের দোকান থেকে রোল কিনে আনলাম, যেটা কিনা কোনোদিনও ঠাম্মি খায়নি, সেই রোলের দোকানটা আমি ক্যামেরাবন্দি করতে পারি, কারণ করতে পারবো না। কোনোদিন না কোনোদিন তো কারুর না কারুর চোখে পড়বে, কারণ আমাদের ভালোবাসার মানুষদের মধ্যে এরকম অনেক মানুষ আছে যারা দিল্লি শহরে থাকে, কোথাও না কোথাও অবশ্যই করে চোখবন্দি, হ্যাঁ একটা হয় নাসবন্দি, বাজে কথা, একটা হয় চোখবন্দি, একটা হয় নাকাবন্দি, নাকাবন্দি। বেশ ফোকাস হচ্ছে তো, হ্যাঁ সিরিয়াস টপিক, যাই সেটা পরের কথা। কথা হচ্ছে সেটা চোখে পড়বে, একদিন না একদিন পড়বে, তখন সেদিন কি করবে? আজকে যে বিষয়টার উপর কথা বলতে বসেছি সেটা হচ্ছে একটা কমেন্ট। রুমা চক্রবর্তী নামক একজন একটি কমেন্ট করেছে যে কত আনন্দে তুমি দিন কাটাচ্ছ, তোমাকে দেখলে মনেই হয় না যে তোমার সন্তানের কথা তোমার কোনো সময় মনে পড়ে, তাই তো? সেখানে আরেকজন নারদ মুনি, হ্যাঁ বলে না নাং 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 নাং, যাই হোক, সেখানে গিয়ে থাক না, মেয়েটাকে বাঁচতে দিন না। কে বাঁচতে দিচ্ছে না বলুন দেখিনি, কে ওকে বাঁচা থেকে আটকাচ্ছে? এই লাইফটা তো নিজে চুজ করে নিয়েছে, তাই না? সেইখানে আমাদের টিনু রানী ফরফরানি ফড়িং ভাজা খায়, সুযোগ পেলে যেখানে গিয়ে বমি করে যায়। যেমন একটা কমেন্ট সেকশনে রিপ্লাইতে বমি করেছে, সেই বমিটাও কি করেছে, সেখানেও চিৎকার করে বলছে যে আমি আমার ছেলেকে ভালোবাসি কিনা, হ্যাঁ সেটা তো পরের কথা, তাই না? আমি তো আমার বাচ্চাকে চেয়েছিলাম, কিন্তু যে মায়ের থেকে বাচ্চাকে লুকিয়ে রেখেছিল, এই যে আমি তো বাচ্চাকে চেয়েছিলাম, এই মিথ্যা কথাটার জন্য বিশ্বাস কর, বয়সে ছোট তো, আজকে আমার পরিবারের যদি কেউ হতিস বা আমার যদি বোন বা কেউ হতিস, একটা থাপ্পড় কানের গোড়ায় সাটিয়ে দিতাম। সত্যি কথা বলছি, ভায়োলেন্স না, বাট এটা প্রকৃত। যদি না জানতাম তাহলে আলাদা ব্যাপার। ওকে আপনারা গিয়ে জিজ্ঞাসা করুন তো, ওকে আপনারা গিয়ে জিজ্ঞাসা করুন, লাস্ট যখন ডেট ফাইনাল ডেট পড়েছিল, যেখানে মোটামুটি সমস্তটাই ঠিক হয়ে গেছিল যে বাচ্চাটা এবার ফাইনালি হয়তো ও পাবেই, সেখানে সশরীরে দাঁড়িয়ে নিজে স্বীকার করেছে আমি বাচ্চা নেব না।
আমার খালি ডিভোর্সটা চাই। ওর হয়ে যারা লড়েছে তাদের মুখ জনসমক্ষে ছোট হয়ে গেছে। যদি না বিশ্বাস হয় ওকে গিয়ে সামনে প্রশ্ন করুন। ওর এই এত বড় মিথ্যাটা সত্যি নিতে পারলাম না, যার জন্য আমি ভিডিওটা করলাম, যদি না নিজের কানে শুনতাম বিষয়টা। মা, মাতৃত্ব ও তো আজকে নিজে স্বীকার করেছে যে জন্ম দিলেই মা হওয়া যায় না। তুমি না জন্মে, না কর্মে, না কোনো কিছুতে তুমি মা। পরিষ্কার গোদা বাংলা ভাষায় বলছি, মা বিষয়টা তোমার সাথে যায় না। কারণ যেই মা বাড়ি থেকে বাচ্চা ফেলে এসে বাচ্চার জন্য একটা চোখের জল না ফেলে সাইকেল নিয়ে ইছামতি নদীর পাড়ে এসে গান গেয়ে রিলস করতে পারে, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যেতে পারে, বিয়ে করে নিতে পারে, রীতিমতন সংসার করে সেই ইনলিগাল হাজবেন্ডের বাড়ি তৈরি করে দিতে পারে, সেকেন্ড চাইল্ডের একটা মানে প্রিপারেশন হয়েও যেত এতদিনে, সেটা করতে পারে, তাকে আপনারা এখনো মায়ের ট্যাগ দিচ্ছেন? ধিক্কার আপনাদের এই সিলেকশনে মা হিসাবে আপনাদের মতন মাকে ধিক্কার জানাই যে আপনারা গিয়ে এখনো বলে যাচ্ছেন। ঘুরে দাঁড়ানোটা কোনো অসুবিধার না, অবশ্যই নিজের জীবনে মানুষ নিজের জীবন সে যদি ঘুরে দাঁড়াতে চায় অবশ্যই ঘুরে দাঁড়াবে, কিন্তু তার থেকেও বড় কথা ঘুরে দাঁড়াতে গিয়ে যে বিষয়টাকেও হাইলাইট করছে যে আমি বাচ্চা চেয়েছিলাম আর আরেকজন লুকিয়ে রেখেছে। আজকে কোর্ট যদি ফাইনাল অর্ডার দেয় যে হ্যাঁ মা বাচ্চা নিতে রাজি বা কোর্ট বাচ্চা দেবে, বাবা কি করবে? বাবা কি করবে? আইনতভাবে এত ছোট বাচ্চার কাস্টাডি মেনলি মায়ের আন্ডারেই থাকে, খুব কম এরকম হয় যে বাবা কাস্টাডি পায়। কিন্তু ও সশরীরে যেদিন ফাইনাল ডিসিশন বাচ্চা পেয়ে যাবে তার আগেই ঠট করেও বলে দিয়েছে আমি বাচ্চা নেব না। তাহলে আজকে কোন মুখেও বলছে যে আমি বাচ্চা চেয়েছিলাম? মাথাটা জাস্ট গরম হয়ে গেল। ও বাচ্চা চেয়েছিল আর বাচ্চার বাবা বাচ্চাকে লুকিয়ে রেখেছে। লুকিয়ে কোথায় রাখবে? কোর্ট থেকে যদি পারমিশন দেয় বাচ্চা ওই বাদকুল্লার বাড়ি থেকে তুলে নিয়ে আসা হবে প্রশাসনের দ্বারা মায়ের আন্ডারে করে দেওয়ার জন্য, আর নয়তো বাবাকেও মানে অর্ডার দেওয়া হবে যে বাচ্চা এনে মায়ের কাছে হ্যান্ড ওভার করে দিন। ও কোথায় লুকাবে বাচ্চাকে? আর পড়ে রইল ভালো মা আর ভালো বাবা। না হতে পেরেছো তুমি ভালো মা, আর ভালো বাবার ডেফিনেশন তো এখন আমরা সবাই দেখতে পাচ্ছি যে একটা ভালো স্কুল বাচ্চাটা জুটছে না। তুই বলছিস, মানে আমি টিনকে বলছি, ও বলছে কম রিপ্লাই সেকশনে যে আজকে তার বাবাকে গিয়ে প্রশ্ন করুন যে কিনা আমার ছেলে আমার ছেলে বলে, সে কেন ছেলেটার ভবিষ্যৎটার জন্য একটা ভালো স্কুলে তাকে দিচ্ছে না যাতে ও মানুষের মতন মানুষ তৈরি হয়। তোর যদি বাচ্চার এতই চিন্তা থাকতো যে আমার বাচ্চা মানুষের মতন মানুষ তৈরি হবে, তাহলে তোর উচিত ছিল কিনা যে বাচ্চাকে নিজের কাছে আনা, বা আমি বাচ্চাকে এভরি মান্থ আমি বাচ্চাকে দেখতে যাব, বাচ্চার পড়াশোনা কি হচ্ছে সেগুলো আমি দেব, আমার যতটুকু ক্ষমতা হবে আমি কন্ট্রিবিউট করব, বাচ্চা যাতে পড়াশোনা ভালোভাবে পায়। কোর্ট মানতে রাজি, বাধ্য, যে কাস্টাডি যদিও বা মা না পায়, বাট বাচ্চার ওপর কোনো কিছু পড়াশোনা বা কোনো ভালো মন্দ জিনিসে মা অবশ্যই করে বাচ্চার জন্য করতে পারে। সেটা করেছে ও। কি দেখিয়েছে? একটা রূপোর কোন যুগে একটা আংটি কিনে নিয়ে এসেছে, এটা আমার ছেলের জন্য। একটা কবেকার প্যান্ট বার করতে বলুন তো, সেই জামা প্যান্ট, সেগুলো এখন আতুরের বাচ্চা পরতে পারবে, কারণ কৃষাণু তো বড় হয়ে গেছে। সেগুলো দেখিয়ে শুধু লোকের চোখে এরকম ধুলো ছিটিয়েছে, ধুলো। মা, এই মা নামক শব্দটাই তো ওর সাথে যায় না। বড় বড় কথা ওয়াইটির বাজারে খালি বলতে হয়, এরা বলতে বসে যায়। আর যারা স্টিল এখনো এর এই মাতৃত্বের জায়গা থেকে একে সাপোর্ট করছে, আদার্স কোনো না যে ও নতুন করে বাচ্চে বা কিছু করছে, ওগুলো বাদ দাও। এই যে মাতৃত্বের জায়গা থেকে আমি তাদেরকে বলবো নিজেদের চিন্তাধারা চেঞ্জ করুন। আপনারাও মনে হয় আপনাদের বাচ্চার সাথে ঠিক এইরকমই বিহেভিয়ারটা করেন, যে আজকে বিগত তিন বছর আড়াই বছর ধরে ওকে এইরকম দেখে, দু বছর আড়াই বছর ধরে দেখে, তারপরেও আপনারা বুঝতে পারছেন না ও শুধুমাত্র ভিউয়ার্সদের চোখে ধুলো মানে ছেটাচ্ছে ছাড়া আর কিচ্ছু করছে না। আমি বাচ্চা চেয়েছিলাম, বাচ্চা লুকিয়ে রেখেছে, বাচ্চার ভবিষ্যতের জন্য ভালো স্কুলে দিতে বলুন। তুমি মা হয়ে কি করেছো, কি উখড়েছো বাচ্চার জন্য? তুমি মা হয়ে বাচ্চার জন্য কি উখড়েছো? কৃষাণুর জন্ম থেকে আমরা দেখেছি যে বাদকুল্লার বাড়িতে তার ঠাকুমা অনেক করে গেছে, এক টানা করে গেছে, এখনো করে যাচ্ছে সে। বাই দাবে বলতে গেলে তো অনেক কথা বেরোয়। এই যে বাচ্চার বাবা এই যে বড় বড় কথা বলেছে যে আমি যেমন আমার মা বাবার সেবা করতে চাই, পাশে থাকতে চাই, আমার ছেলেও যেন এই জিনিসটা করে। তোমরা একবার ভালো করে ভেবে দেখো তো, বাবা মা এখনো অক্লান্ত পরিশ্রম করে যায়, অক্লান্ত। মায়ের জন্য আজও একটা কাজের লোক জুটলো না, খাওয়ার নানান রকম বাহার, একবার ছাদে, একবার নিচে, একবার এখানে, একবার সেখানে। বলতে গেলে তো তখন কথা বেরোয়, আমি বলতে চাই না। কিন্তু যে মা নিজের সন্তানকে ছেড়ে দিয়ে বেরিয়ে যায়, সে যদি দাবি করে যে আমি বাচ্চা চেয়েছিলাম আমাকে দেওয়া হয়নি, এইরকম মিথ্যে কথাবার্তা সত্যি মেনে নেওয়া যায় না। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যারা যারা অবশ্যই করে সহমত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।